প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই লোকটি কিন্তু এই মোতাটি তুলবে। আর এই মোতাটি তোলার জন্য সে কিন্তু কিছুদিন আগে এই চারিদিকে কিন্তু গর্ত করছে, এই গর্ত করছে এই চারিদিকে দেখেন আপনারা দেখতে পারতেছেন। আরও বৃষ্টি পড়ছে মাঝখান দিয়া, এই বৃষ্টি পড়ার কারণে সে কাজটা একটু অফ করছে। পরবর্তী সময়ে সে আবার এই মোতাটা তোলার জন্য আবার খনন করবে, তারপর এই মোতাটা তুলবে। আর এই মোতাতে কিন্তু প্রচুর পরিমাণ লাকড়ি আছে। যদি আপনারা একটু অনুমান করতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন কত কেজি লাকড়ি হতে পারে। আর এই ছেলেটির নেশা হচ্ছে একটা আইফোন কেনার, সেই জন্য সে এই ব্যবসাটা এই এই ব্যবসাটা বেছে নিছে, সর্বশেষ ব্যবসা মানে আইফোন কেনার জন্য এই লাকড়ির ব্যবসা নিছে। সে এই লাকড়িটা তুলবে, তোলার পর এটা শুকানোর পর বিক্রি করবে। এই টাকা দিয়া ছেলেটা শখ একটা আইফোন কিনবে। তো প্রিয় দর্শক, আপনারা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আর অবশ্যই পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা চেষ্টা করব এই ছেলেকে নিয়ে, এই আইফোনের গল্পটা নিয়ে আমরা পরের ভিডিওতে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।